আমাদের এলাকায় পানের চাষই বেশি। এই পানের চাষই বেশি হচ্ছে, এই পানের ইয়েও স্বাদও বেশি। আমার এলাকার পানটা চলে বেশি ঢাকাতে, চাহিদা বেশি, পানটা মোটা। আর অন্য অন্য এলাকার পানটা হয়েছে পাতলা, চাহিদা কম। আমার পানটা ইয়ে বেশি, মোটা। আমরা এই পানের চাষ করে লাভবান মোটামুটি হচ্ছে।
একটা বরের আয়ু ধরেন যে 20-25 বছরও থাকে, মানে মানে পরিচর্যা বলি কথা হয়। এখন খরচ হয় ধরেন যে 10-12 লাখ টাকা, মানে আয় বেচা কিনা হয়, এই সব কামিলি খরচ বাদ দিয়ে বছরে থাকে 1-2 লাখ টাকা ইনকাম থাকে।
শ্রমিক খাটে কেমন?
শ্রমিক বছরে 200-300 শ্রমিক খাটে। হ্যাঁ, আর ডেলি রাখা হয়, যাদের পানের বর বেশি তাদের বাড়িতে ডেলি থাকে। আমাদের এলাকায় পানের স্বাদ অনেক ভালো এবং সারা দেশেই ভালো চাহিদা মেটায়, এই পানের চাহিদা বেশি অন্য পানের তুলনায়।